এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় কম্পিটেন্ট যে, ওনাকে হচ্ছে বাছাই করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলার সন্তান হযরত ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলাকে সেনাপতি হিসাবে মনোনীত করেছিলেন, যখন তার বয়স মাত্র 18 বছর। তো সবচেয়ে কম্পিটেন্ট লোকটাকে তিনি বাছাই করেছেন। তো এই জায়গায় আমরা যেন সবসময় ইনসাফ কায়েম করি, আমরা যেন সবসময় কম্পিটেন্ট লোকদেরকে বাছাই করি। এটা হচ্ছে আল্লাহ রসুল ইসলামের জীবনী থেকে আমাদের শিক্ষা। এবং আমরা যে কথাগুলো বলি, সেই কথাগুলো যেন আমরা আমাদের কাজের মাধ্যমে আমরা আমাদের তার প্রতিচ্ছবি দেখতে পাই। এবং একই সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজ্জের ভাষণে তিনি বলে গিয়েছেন, "তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল।" তিনি বলেছিলেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, তোমরা যতদিন পর্যন্ত এই দুইটা জিনিসকে শক্তভাবে আঁকড়ে ধরবে, তোমরা পথভ্রষ্ট হবে না। তা হচ্ছে কিতাবুল্লাহ, একটা হচ্ছে আল্লাহর কিতাব, পবিত্র কোরআন, ওয়া সুন্নাত রাসূল, রসুল ইসলামের সুন্নাহ। তো আজকে মুসলমানরা, আজকে আমরা সারা বিশ্বব্যাপী নির্যাতিত হচ্ছি, নিষ্পেষিত হচ্ছি। আজকে আমাদের উপর বিভিন্ন ধরনের সাপ্রেশন, অপ্রেশন, আমাদের মধ্যে বিভাজন, সেটার মূল কারণ হচ্ছে আমরা আমাদের কোরআন এবং হাদিস থেকে অনেক দূরে সরে গেছি। কোরআন এবং হাদিসের যে শিক্ষা, সেই শিক্ষা থেকে অনেক দূরে সরে গেছি। তো আমাদের সবাই, আমাদের এখন নতুনভাবে শপথবদ্ধ হতে হবে। কোরআন এবং হাদিসের যে শিক্ষা, সেই শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে। কোরআন এবং হাদিসের উপর আমাদের গভীর অধ্যয়ন থাকতে হবে এবং সে আলোকে আমাদের এই সমাজকে বিনির্মাণ করতে হবে। এবং সে আলোকে যদি আমরা আমাদের সমাজ বিনির্মাণ করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আমরাই সারা বিশ্বব্যাপী আমরাই নেতৃত্ব দিতে পারবো ইনশাআল্লাহ। মুসলমানদের যে গ্লোরিয়াস পাস্ট ছিল, সেই হারানো অতীতকে আমরা আবার ফিরে নিয়ে আসতে পারবো এবং সারা বিশ্বব্যাপী আমরা ইনসাফ এবং আদালত কায়েম করতে পারবো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে যোগ্যতা এবং সক্ষমতা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।